হ্যালো গাইজ, আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো আমি একদম নতুন বউ হয়ে বসে পড়েছি,
शाबाश बेटा।
লাল একটা শাড়ি পরেছি, ব্লাউজ পরেছি। আজকে আমার বর আমাকে বউ সাজাবে, নতুন বউ। পারবা তো?
দেখি
চলো, আর এই সমস্ত জিনিসগুলো লাগবে সেটা একবার করে বলে দেব।
চেষ্টা করে।
আর তো এটা দেখো আইশ্যাডো প্যালেট আছে, এটা একটা ফাউন্ডেশন, এটা একটা পাউডার, এটা আইলাইনার, এটা লিপস্টিক,
अच्छा।
এটাও একটা ফাউন্ডেশন।
इसकी माँ का।
কোনটা কোথায় লাগাতে হবে একবার শুধু বলে দেবো। আর এই যে হচ্ছে ব্লেন্ডার, এটা কি আমিও জানি না, আমি সেভাবে মেকআপ তো করি না, তাই সব জিনিস ওর হাতে তুলে দিচ্ছি। নাও ধরো, একবার বলবো তার বেশি না। হ্যাঁ,
अच्छा।
এটাই দেখার বিষয় আমার বর কি করে আমাকে সাজায়। লিপস্টিক, এই যে এক বক্স ভর্তি চুড়ি, নাও চুড়িগুলো নাও, তুমি তোমার বউ মনের মতো করে সাজাবা না। এখানে আবার কিছু গয়নাগাটি আছে, এগুলোও যদি মনে হয় এটাও রাখো, তোমার যেটা ভালো লাগে। আজকে তুমি কেমন সাজাতে পারো সেটাই দেখার বিষয়। তো স্টার্ট করা যাক, চলো সাজায় আমার বর। দেখো প্রথমে তোমার একটা আমাকে ক্রিম দিয়ে নিতে হবে। না, এই ক্রিমটা দাও, ক্রিম যদিও শেষ হয়ে গেছে। আর আমি সুবিধার্থে ওর চুলটা বেঁধে নিয়েছি যেমন পেরেছি, সিঁদুরটাও পরিনি, টিপ পরিনি, কিচ্ছু করিনি, শুধু শাড়িটা পরে নিয়েছি। এখন শাড়িটা কোনোদিন এর আগে মেয়ে মানুষদের সাজিয়েছো? কথা বলো, বন্ধুরা শুনতে চায়। সত্যি বলতে কি, বিয়ে হয়েছে 9 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত বর আমাকে একটা টিপও পরিয়ে দেয়নি। এইবার কি দিয়ে সাজাবো বলো? এবার ফাউন্ডেশন কি কি দিতে হবে, কোনটা দিতে হবে বলো?
রাখো।
পারে না তো একটু বলেই দিই, নাহলে পারে না।
এটা কি হালকা করতে হবে?
এটা দিয়ে মুখে এরকম করে ব্লেন্ড করতে হবে, এটা দিয়েও পারো
হাত দিয়ে হাতে তো ভালো লাগবে না।
না, লাগবে অল্প একটু, এটা কিন্তু ভীষণ সাদা হয়ে যায়। ও বাবা কতখানি, ঠিক আছে দাও, চারিদিকে ফটফট করে দেবো। বরের কাছে ফার্স্ট টাইম সাজতে বসেছি, তাও আবার তোমাদের দৌলাতে, তাই জন্য মনটা খুব এক্সাইটেড। জানি ও তো কিছু পারে না, তাও একটু বলা যে ঠিক করে করো। সত্যি কথা বলতে কি আমিও না তেমন বেশি মেকআপ পারি না, যেটুকু পারি আমার চলে যায়। জানি না আমাকে কি পেতনি বানিয়ে দেবে, তার ঠিক নেই।
असंभव, असंभव।
পেতনি বানাবে না তো?
জানি, দেখতে থাকো কি করি।
মনে তো হচ্ছে একদম সাদা।
আজকে বরকে পুরো বিপদে ফেলে দিয়েছি আমাকে সাজাতে বলে।
নাও, আর অন্য কিছু ট্রাই করো।
না,
এবার কি দিচ্ছ, এটার নাম কি বলো আগে, বলে বলো তো। এখন লাগাবে ফিটমি ফাউন্ডেশন লাগাচ্ছে।
না,
জানি না বরকে তো বসিয়ে দিয়েছি, ওর কেমন লাগছে না লাগছে। ও তো বেশ মজা নিয়ে কাজগুলো করছে, কিন্তু মনের মতো করতে পারে কিনা সেটাই তো দেখার বিষয়, তোমরাও দেখতে থাকো।
এইবার কি লাগাতে হবে বলো? চোখের প্রথমে কি লাগাতে হবে?
এবার একটু
কাজল না আইশ্যাডো না এই আইলাইনার?
আইশ্যাডো,
शाबाश बेटा,
এই তো পেরেছে, পেরেছে। কি বললে?
আইশ্যাডো
পেরেছে। কোনটা কি কালার দিতে চাও বলো? এই দেখো
কি দিয়ে এগুলো লাগাবো, কি দিয়ে
অনেক কিছু আছে লাগানোর জন্য,
বলো, কোনটা দেবা?
তুমি কিন্তু সুন্দর করে দিও, তোমার ইচ্ছা। আমি তো তোমার মতো সাজতে বসেছি। যদি ওইখান থেকে না মেলে দুই রকম কালার দিয়ে ই দিয়ে সুন্দর করে করো।
আমার কাছে তেমন বেশি মেকআপ নেই, যেটুকু আছে সেটুকু দিয়েই বসিয়ে দিলাম। তারপরেও আমি সত্যি বলতে কি নামও জানি না যে কোনটার পর কোনটা লাগাতে হয়, যা আছে তাই দিয়েই বললাম সাজাতে। তবু ফার্স্ট টাইম মেকআপ করছে, মনে হয় দেখে ভালোই করবে। দেখো প্রথমে কিন্তু আইশ্যাডো প্যালেট থেকে আইশ্যাডোটা নিয়ে আমার চোখের পাতায় দেওয়া শুরু করেছে, দেখতে বেশ ভালোই লাগছে, তোমাদেরও দেখাচ্ছি। অনেক ধৈর্য সহকারে কাজটা কিন্তু করছে, 1 ঘন্টা প্রায় লেগে যাবে মেকআপটা করতে। আমি তো জানি লাস্ট লুক কেমন এসছে, তোমরাও একটু ধৈর্য ধরে দেখো, বুঝতেই পারবে।
তবুও বউরে সাজাতে যখন ময়দানে নেমেছো, তোমার তো 10-এ কত পাও সেটাও তো দেখার বিষয়। বন্ধুরা তো কমেন্ট করবে যে কত পেলো, ভালো হয়েছে কি খারাপ। চেহারা খারাপ মেকআপের দ্বারাই তো সুন্দর হয়। দেখো যাই হোক, খারাপ করেনি, ভালোই হয়েছে।
शाबाश बेटा।
আচ্ছা বন্ধুরা, তোমরা কখনো কি বরের কাছ থেকে সেজেছো? আমি তো কোনোদিনও সাজিনি, ফার্স্ট টাইম সাজছি, জানি না কেমন সাজাবে। এই দুপুরবেলা বসেছি গরমে, ও দোকান থেকে এসেই আমাকে সাজাতে বসছে, অনেক রিকোয়েস্ট করার পরেই আমাকে সাজাতে বসছে, তারপরেও দেখা যাক কি করে।
কি এদিকে?
জানি তোমরা একটু নয়েজ পাচ্ছ, কারণ এতটা গরম পড়েছে, যার জন্য আমাকে ফ্যানটা চালাতেই হয়েছে, না হলে কিন্তু মেকআপটা একদমই মুখে লাগবে না, ওই গলে গলে পড়ে যাবে। বুঝতেই পারছো যে গরম পড়েছে, আর এই গরমের ভিতর আমি যেই সাজতে বসেছি, আমারও একটা বাহবা দেওয়া দরকার, তাই না? মাঝে মধ্যে বরকে একটু জ্ঞান দেওয়াতে মাঝে মধ্যে ও আমাকে ধমকি দিয়ে দিচ্ছে কেন আমাকে বসাতে গেলে। আমি যদিও একটু মিউট করে দিয়েছি, আর এই গরমে বসাটা খুব মুশকিল।
Good, very good. কত দিচ্ছ আইলাইনার? যাই হোক, এখন ও, তুমি তো আমার ব্লাশ দিলে না।
নিচে কি?
এই লিপস্টিকটা এখানে এরকম তিনটে দিয়ে তারপর ব্লাশটা দিয়ে দিই।
গ্লাস মানে কনজিলারটা।
মুখটাকে একটু পিঙ্ক করার জন্য বললাম যে একটু লিপস্টিক মুখের মাঝখানে ঘষে দিয়ে একটু ব্লেন্ড করে দাও, তারপরে দিচ্ছে। কিন্তু আমার কাছে তেমন কোনো সরঞ্জাম নেই, কি আর বলবো তোমাদের, বলেই তো দিলাম।
না, মালা পরা
মেকআপ হয়ে গেল?
না, লিপস্টিক পরাবা, কাজল পরাবা, কানের পরাবা, এই এত কিছু রয়েছে না। না, আমি কাজলটা নিয়ে আসি।
আমার বর মনে হয় বেঁচেই গেছিল, বলছে মেকআপ হয়ে গেছে, হেসে দিলাম। যদিও প্রথম দিকে হাতের কাজটা বেশ ভালোই লাগছে, আমিও ধৈর্য ধরে বসে আছি, দেখি কাজলটা কি করে লাগাই। আমি বললাম যে এইভাবে টেনে টেনে দাও, পারে না তো, কোনোদিনও করেনি, কি আর বলবো। প্রতিনিয়ত আমার আর ডেলি ব্লগ দিতে ভালো লাগে না, তাই ভেবেছি এখন থেকে একটু ইউনিক ইউনিক ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আরও নিত্য নতুন ব্লগ আনবো। তো বরের কাছ থেকে সেজে সত্যি আজকে আমার কিন্তু খুব ভালোই লাগছে।
চোখগুলো টানা টানা করে দিয়েছে আমার বর।
अच्छा।
বাহ, খুব সুন্দর লাগছে। এই যে আইলাইনার কিন্তু ভালো হয়নি, যা হয়েছে
কোন দিকে?
তাও টানুনি তো নিচে।
মেয়ে মানুষ মানে সাজগোজ জানাটা একদম স্বাভাবিক, কিন্তু সেই কাজটা যদি বরকে দিয়ে করানো হয় অবশ্যই একটু সমস্যা হবেই।
পরাবা, লিপস্টিক পরাবা, মালা পরাবা,
লিপস্টিক কই তোমার?
ওটা পরাই না।
জানো তো বন্ধুরা, প্রথমে ভেবেছিলাম আমার মেয়েটাকে দিয়ে সাজগোজ করব, কিন্তু ওকে দিয়ে করাতে গেলে অনেকটা টাইম লাগবে, তাই ভাবলাম যে ওর বাবাকে দিয়েই করাই। ফার্স্ট টাইম বরের কাছ থেকে সাজবো, সেটাও তো একটা অন্যরকম পাওয়া, তাই না? জীবনে কোনো দিন করিনি। আর দেখো লিপস্টিকটা পরাচ্ছে, মনে হচ্ছে মানচিত্র করে দিচ্ছে ঠোঁটের, পারে না তো কি করে করবে বুঝতেও পারছে না। বলছে তুমি ঠিক করে বসো, আমাকে তো ভালোই ধমকি দিচ্ছিল আর আমি সেইগুলো সহ্য করছিলাম। মানে লিপটা যদি সুন্দর করে, এমনি যে কোনো সাজে তুমি একটু লিপস্টিক পরে বেরোলেই সুন্দর লাগে, আর সেই জিনিসটাই যদি খারাপ করে দেয় কেমন লাগে। তারপরেও বরের কাছ থেকে সাজতে বসেছি, যাই সাজাক না কেন সেটাই আমি করবো আর কি ভেবেছি।
ঠোঁটটার মানচিত্র বদলে গেছে।
দাঁড়াও
না, আমার ঠোঁটটার মানচিত্র দেখো গাইস।
দাঁড়াও,
शाबाश बेटा।
হবে?
দেখো আমার বর কিন্তু এখন আমার ঠোঁটটাকে সুন্দর করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু জানি এটা উঠবেই না।
না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, হয়ে গেছে। টিপ পরাও, মালা পরাও, বউ সাজাও।
বরের কাছ থেকে সাজবো, তারপরেও দেখো আমার মনের মতো হয়নি জন্য আমি আবার একটু ঠিক করার চেষ্টা করছি। বলছে তুমি কেন তাহলে আমাকে বসাতে গেলে, তুমিই যখন করবে। আমি দেখলাম যে এইভাবে তোমাদের সামনে আসতেও তো আমার ভালো লাগে না, তাই আমি আর কি একটুখানি উস্তাদি করে নিলাম। দেখো এখন কিন্তু চোখগুলো বড় বড় করে টিপটা পরিয়ে দেওয়ার পর বেশ মুখটা ফুটেছে। এখন মালাটা আমিও পরতে হেল্প করে দিলাম ওকে। আজকে যেহেতু লাল টুকটুকে বউ সাজবো, তাই জন্য কিন্তু সব কিছু লাল রেখেছি, মানে একদম ম্যাচিং। মনে হচ্ছে সেই নতুন নতুন বিয়ে করার পর বরের সঙ্গে ঘুরতে গেলে লাল শাড়ি লাল ব্লাউজ পরে।
সে বুঝেছে যে সাজগোজ জিনিসটা কতটা হ্যাপা, তাই তো? ব্যথা দিও না।
अच्छा।
দেখো তো কোনো চেঞ্জ এসছে কিনা, তুমি বুঝতে পারছো চেঞ্জ এসছে? নিজে হাতে সাজালে।
সত্যি আমার বরটা এত ভালো কি বলবো, কানের পরাচ্ছে যখন এত আলতো করে মনে হচ্ছে যে আমি ব্যথা না পাই। এখন সিঁদুর পরানোর পালা, তাই নিয়ে আবার বাঁধবে যুদ্ধ।
ওই দিক তাকাচ্ছে, আমি ওইভাবে দেবো।
তুমি একটু অ্যাঙ্গেল করো না ভালো করে, সিঁথিটারে একদম। ওই জন্যই করছিলাম হাত দিয়ে দিয়ে দাও ভালো হতো।
ক্যামেরার সামনে যতই ভালো দেখানোর চেষ্টা করি ওই লাগবেই।
চুলকে জন্য তোমার তো
তা চুল হবে না, চুল থাক,
দাঁড়াও,
আঙুল দিয়ে যদি এইভাবে ধরে এইভাবে দিয়ে দেয় হামেশা হয়ে যায়। আর নাটাই না যেন কি করো,
এদিকে লাল ভরে গেছে।
থাক লাগবো
ঠিক আছে,
হাত দিয়ে নীতি কইছি।
হয়ে গেছে, আর বেশি কথা বলে না।
কি জানি বিয়ের সময় সিঁদুরটা কি করে পরিয়েছিল, এত হ্যাপা লাগছে ওর কাছে, মনে হচ্ছে মাথা বেঁকে টেকে আমার কি করবে, এদিক থেকে দেবে না ওদিক থেকে দেবে, পারছেই না। আর আমারও রাগ হয়ে যাচ্ছে।
আহ এই যা করছে কি করিছে, তুমি এরকম সিঁদুর পরাও আর ক্যামেরাই ভালো লাগছে, ভালোই লাগছে।
शाबाश बेटा।
ওকে টিকলিটা পরিয়ে দাও।
সিঁদুর পড়েনি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
যে বর আমার কোনোদিনও এক থালা ভাত বেড়ে খায়নি, আজকে আমাকে সাজিয়ে দিচ্ছে, এটাই তো আমার কাছে বড়। তারপরে আবার আমি ওকে এত ধমকি ধামকা দিয়ে বলছি, তাতে ওর মনটা খারাপই হয়ে গেছে। তারপরেও যাই হোক সুন্দর করে করছে, এটাই তো বেশি না, তোমরা কি বলো? আমার তো বেশ ভালোই লাগছিল আর আমি ব্যাপারটা বেশ এনজয় করছিলাম।
হ্যাঁ, ফাইনালি দেখো, বলো কিরকম লাগছে তোমার কাছে তোমার বউকে?
আমার কাছে ভালোই লাগছে, আমি সাজিয়েছি। তুমি দেখো,
বন্ধুদের কাছে জিজ্ঞাসা করো কতই কত দিতে পারে।
তোমরাই বলো কেমন সাজিয়েছি, কমেন্ট করে জানিও সবাই।
আমাকে নতুন বউ কি লাগছে? লাগছে গো।
হ্যাঁ লাগছে, নতুন বই মনে হচ্ছে। নাকেই সিঁদুর পড়ে না তোমার,
তুমি আবার ভালোবাসো না গো? কেন গো? বিয়ের সময়ও পড়লো না। তুমি সত্যি ভালোবাসো না, এই গলা মানুষ তো। আরো কি বাকি আছে আমার তো জানা নেই, তোমরা কমেন্ট করো। তোমার বউ সাজিয়ে কেমন লাগলো আমাকে?
কোনো এক্সপিরিয়েন্স নেই।
তাও ফার্স্ট টাইম, মানে একটা লিপস্টিক কিনেও দিতে জানে না যে কি করে কিনে দিতে হয়, এটা ভালো কি মন্দ। সে মানুষটাই যে আমাকে সাজিয়েছে। আমার বর আজকে আমাকে নতুন করে সাজিয়ে দিল। তো চলো ফাইনাল লুকটা দেখিয়ে দিই তোমার।
এদিকে আমার বর বলা শুরু করেছে, তোমার নাকে তো কখনো সিঁদুর পড়ে না, ওই বিয়ের সময়ও পড়েনি, এখনও পড়লো না। আমি তাই বললাম যে তুমি মনে হয় আমাকে একটুও ভালোবাসো না, তাই জন্য পড়ে না। সবার দেখি কত কত নাকে সিঁদুর পড়ে। আর এই দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একদম লাল টুকটুকে বউ হয়ে গেছি। এটা কিন্তু আমার বিয়েরই ওড়না, আর এই শাড়িটা আমার বিয়ের সময় কেউ দিয়েছিল, তো লাল শাড়ির সঙ্গে এটা ভালো যাচ্ছিল, তাই ভাবলাম এটাই পরে সাজতে বসি। দুপুরবেলা এই রঙ্গ করতে বসে সত্যি আমারও খারাপ লাগছে, আমার বরেরও খারাপ লাগছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। কমেন্টের আশায় বসে আছি, আর আমার বর কিন্তু বলেই দিয়েছে 20টা কমেন্ট চাই চাই।
গাইস দেখো আমার বর আমাকে মানে মনের মতো করে সাজিয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আর তোমরা 10-এ কত দিতে চাও সেটাও জানিও।
গরমে এই যে সাজিয়েছে আমাকে, এতটা ধৈর্য ধরে প্রায় 1 ঘন্টা লাগলো। ভিডিওটা যদিও একটু কম টাইম দেখছো, তারপরেও অনেকটা টাইম বসে বসে সাজালো। কেমন লাগলো তোমার সাজিয়ে বলো?
সাজানোর দাম যদি তোমার কমেন্ট আসে যদি 20টা, তাহলে বুঝবো যে হ্যাঁ ঠিক আছে।
তুমি কিন্তু হেরে যাবা।
আর ভিউজ আর হেরে যাবো তো, সেজন্য কোনো সেরকম একটা
এই টিকলিটা পরিয়ে দেখো না কেমন হয়েছে। দেখছো, আমার শুধু তোমার নাকে লাগে, তার মানে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার বর। ওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লেগেছে আজকের ভিডিওটা, কারণ আজকে আমার বর আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। একদম লাল টুকটুক বউ মনে হচ্ছে, নতুন নতুন মনে হচ্ছে এই মাত্র বিয়ে করে এসেছে। তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
দেখি আগে ভিডিওর রিভিউ পাই, তারপরে বলবো।
তুমি তো বলবা বন্ধুদের, ওরকম করতে পারে না এক্সাইট, তোমার বলতে হবে তো বন্ধুদের যে কোনো দিন আমি আগে কিন্তু সাজাইনি, এই যে ফার্স্ট টাইম আমার বউকে সাজালাম, তাহলে বলতে হবে তো না। তো চলো,
বর আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এটা তো তার প্রাপ্য, তাই জন্য ওর পায়ে একটা চুমু খেয়ে নিলাম। আর তোমরাও বলো কেমন লাগলো।